मेरे साथ हो, मेरी हाथ में तेरा हाथ हो, सारी
এইদিকে একটু দেখুন।
কিসের মামা ছবি ছুটি না মেয়ের?
রাতারগুলের সিনেমার ছবি।
এখন যে কেউ আইলো না মামা, সিনেমা টিনেমা তো আমরা একটু অ্যাড দিতাম।
হবে গান হবে?
বাবু খাইছো?
হ্যাঁ,
ওরাও যে বলছিল আমরা বলতে পারি না।
না, মিল রাখে কোয়া হবে না, নেগেটিভ পজিটিভ যে।
আমরা সংখ্যা
এ মামা ধরেন, মামা ভালো পাচ্ছে। আরেকটা আরেকটা, এ সমস্যা নাই।
আমার বাবু হেতির সমস্যা হলে হাতা কি করবে?
ভাইয়া দেন দেন ওই গানটা।
মধু হই হই খাওয়াইলা, হই হই বিষ খাওয়াইলা, কারণে বাসার দিলা, বাসার না দিলা, হই খাওয়াইলা, হই হই বিষ খাওয়াইলা, কারণে
জঙ্গলের ভিতরে ঢুকছে রে ভাই, চলেন না ঘুরে আসি।
না দিলা।
এই জঙ্গলের ভিতরে যাওয়া লাগবে ভাই। না না, ছবি টবি পাচ্ছে গাছের উপরে উঠে।
এই পানিগুলো কিন্তু এখানে কেরোসিন টেরোসিন নাই, ভালো। শীতকালে কুয়াশা কুয়াশা আছে, দিনের বেলা বোঝা যায় না।
সেই
তোমারে লই বান্ধু মেকান সুখের ঘর, সুখের বদলারে দুঃখ
কে দিল দুঃখ দিলা, কারণে বাসার না দিলা, মনে বাসার না দিলা।
মামা
নদীতে ওই নরটালো আরে হেনে ফেলাই গেলা, প্রেম নদীতে ওই নরটালো আরে হেনে ফেলাই গেলা, প্রেম করি নারে ভুল বুঝিলা, প্রেম করি নারে ভুল বুঝিলা,
নীলা
কোন কারণে ভালোবাসা
নে সার দাম না দিলা, কারণে ভালোবাসার।
আর দাম না দিলা।
নয়ন হই হই আরে খাদন খাওয়াইলা, নয়ন হই হই আরে বাইগন খাওয়াইলা, কোন হারুনে
আহা মামা,
নে বাসার দাম না দিলা।
ভালোবাসা
মামা আখ খেতে হবে, আখ খেতে।
কোন ভীষণ পাই ভালোবাসার দাম দিলা।
মামা আখ খেতে ধরো, আখ খেতে।
মধু হই হই আরে বিষে খাওয়াইলা, মধু হই হই আরে বিষে খাওয়াইলা, কোন হারুনে ভালোবাসা।
মামা এই আখ খেতে গানটা দেন। হ্যাঁ থামায় না, চলো।
বাসার
ওস্তাদ প্লাস্টিক
আরে আরে আরে
প্লাস্টিক।
লাগাই তো দিলাম।
আপনি কি করছেন? আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি মাছ। আখ খেতে ছাগল বন্দি, জলে বন্দি, নারীর কাছে পুরুষ বন্দি, ঘুরাই 12 মাস।
বন্দি জলে বন্দি মাছ, মাছ গো চোখি মন ভালা না।
সখী গো আমার মন ভালা না, কালার সাথে পীড়িত কইরা, কালার সাথে পীড়িত কইরা সুখ পাইলাম না।
কইরা পাইলাম না আমি গো, মন ভালা না।
সখী গো আমার মন ভালা না। যেই নারী গোসল কইরা চলে দিল ঝাড়া, যেই নারী গোসল কইরা
ওয়াও, কইরা চলে দিল ঝাড়া
এক জামাই থাকতে তাহার, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া। সখী গো
গো, ওই আমার মন ভালা না।
কালার সাথে প্রীতি কইরা, কালার সাথে সুখ পাইলাম না।
কালার সাথে পীড়িত কইরা পাইলাম না গো, ওই আমার মন ভালা না।
সখী
মামা ছায়া দে, চলো ছায়া দে। ও বাবা, পালা পালি পালা পালি লাগা, পালা পালি।
চল মার।
না না না, দুধ রেখে লয় আর একটা।
বাপে আমায় করাইছিল বিয়া, বউয়ানতে গিয়া দিলাম 100 গাড়ি।
এই লিটন একটু এদিকে চাপ তো, এদিকে কাইত হয়ে গেছে মাঝখানে। দেওয়া
তুই একটু নিচে বস দোস্ত, ভিডিওটা
নিচে ভাল লাগছে না বুঝতে আমার। তুই এদিকে আয়, এদিকে আয়।
পাগল, ওরা হাইরে যাচ্ছে রে দোস্ত, বিষয়টা বুঝে। তুই একটু নিচে বস।
আমার নিচে একটুকু ভাল লাগছে না বুঝতে, আমার নিজের সুবিধা দেখবো না আমি। তুই কি রে ছবির জন্য একজনা কষ্ট যাচ্ছি।
সব বেটা
তুই নিচে বসে দেখতে কেমন লাগছে?
আউট কইরা বাপে
আমায় করাইছিল বিয়া,
ওরা সবাই ঢাকে না, তুই একটু নিচে বস।
এটা ফ্রন্ট ভিউ নে। এই আক্তার ভাই, এটা ফ্রন্ট ভিউ নিয়ে তুলেন
হ্যাঁ
গিয়া
মামা।
হ্যাঁ হ্যাঁ,
দিলাম 100 গাড়ি নিয়া, এখন দিন রাইতে দেখায় তাহারা চলছে হারা, বলতো নয় যেন সিসি ক্যামেরা, বলতো নয় যেন
এটা পারি না রে মামা। মামা
ভিডিওটা ধরি, ভিডিওটা ধরি।
সিসি ক্যামেরা।
তোর জ্বালার ভাল লাগে না হলে।
খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, ঠিক মতো দে নাই আমায় একটু ঘুমাইতে, সারাদিন সারা রাত দেয় শুধু ফেরা, বলতো নয় যেন সিসি
যেন সিসি ক্যামেরা।
তো নয় যেন সিসি ক্যামেরা।
বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
মামা
আউট কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া। এখন দিনে রাইতে দেখায় তাহারা চলছে হারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। খাইতে জ্বালাই বইতে জ্বালাই জ্বালাই দিনে রাইতে, তোদে নাই আমায় একটু ঘুমাইতে।
আক্তার ভাই ক্যামেরা। ও মামা
সারাদিন সারা রাত দেয় শুধু পেরা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
খাচ্ছি খাচ্ছি যেন সিসি ক্যামেরা, যেন সিসি ক্যামেরা।
আউট কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম 100 গাড়ি নিয়া।
মামা 100 গাড়ি নিয়া।
এখন দিনে রাইতে দেখায় তাহারা চলছে হারা।
আহ মামা
বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা। দেখছো গানটা কিরকম গাইতেছে?
মাঝি তো নয় যেন সুরের পায়রা, মাঝি তো নয় যেন সুরেরই পায়রা।